হাওরের বুকে যতদূর চোখ যায় বিস্তৃত জলভূমিতে ঢেউ খেলছে সবুজ ফসল, থোকায় থোকায় ঝুলছে ধানের শীষ। পরিপক্ক হয়ে এই শীষ রূপ নেবে সোনালি বর্ণে। হাওরপাড়ের এই একমাত্র ফসল আবাদে ব্যস্ত কৃষাণ কৃষানীরা, কারণ এই ফসলই তাদের সারা বছরের আহারের জোগাড়। জেলার মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ি সহ হাওর বিস্তৃত ছয়টি উপজেলায় এবছরের ছয় মাস পানির নিচে ডুবে থাকলেও নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত উন্মুক্ত এই ভূমিতে ধানের আবাদ করেন হাজারো কৃষক। এই বোরো ধান হাওর পাড়ের কৃষকদের আয়ের অন্যতম উৎস। চলতি বছর হাওরের একচল্লিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হচ্ছে।
সাত থেকে আট মন ধান হইব, এই সমান সমান গৃহস্থী করে আইরা যা ধান পাই এই লেভেল লেভেলই হয়।
পনেরোশো টাকা বস্তা এই যে ইউরিয়া সার আনা হচ্ছে, এই যে যে লাল যে সারটা, হ্যাঁ, এটা আনছি বারোশো টাকা বস্তা।
আচ্ছা।
প্রত্যেক বছর খরচ বাড়তেছে, কিন্তু ধানের দাম তো বাড়তেছে না।
অষ্টআশির ফলন খুবই ভালো, তবে যে কাটার আগে বলা যায় না কিভাবে হয়, তবে ফসল মোটামুটি ভালো হইতেছে।
পুষ্প মাস লাগাইলে কিন্তু এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা ফসল কাটতে আনি, আর সারা মাসই পানি তোলে তাই হইয়া।
বারোশো টাকা হাজার টাকা লাগবে কাটানিত, এরপরে যে বাড়িতে যে আল্লাহ আনা, তারপরে রিজার্ভ খাইতে পারবাম না, তো রিজার্ভ কানার মতো কোনো বাজ নেই।
বর্ষাকালটা যে আয় পরে পানি যাও না কিন্তু বাউ দেখি না, তখন এই যে ধান যতটুকু কম হোক আর বেশি হোক, এটা দিন হলে ধান তরিতে আপনার বাড়িতে গিয়ে।